সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মিনিস্ট্রি অডিটরদের গরুর দড়িতে বাঁধবেন শিক্ষকরা। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মিনিস্ট্রি অডিটরদের গরুর দড়িতে বাঁধবেন শিক্ষকরা। এবার কড়া প্রস্তুতি নিয়ে রেখেছেন এমপিভুক্ত শিক্ষকরা। বছরের পর বছর ধরে তাদের রক্ত চুষে খাচ্ছিলেন মিনিস্ট্রি অডিটর পরিচয় দেওয়া শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের ডিআইএ কর্মকর্তা ও কর্মচারীরা। পুরনো পদ্ধতিতেই ঘুষ দাবি করলে গত এগারোই নভেম্বর গণধোলাই দিয়েছিলেন মিনিস্ট্রি অডিটর পরিচয় দেওয়া সহকারী শিক্ষা পরিদর্শক মনিরুল আলম মাসুমকে। তার অপর নারী সহকর্মী শেখ নুরুন্নাহার পালিয়ে বেঁচেছেন। শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা ও ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কমে গণধোলাইয়ের খবর প্রকাশিত হয়। নিন্দনীয় ওই ঘটনায় শিক্ষা বিভাগের চরম সমালোচনার মুখে পড়েন মনিরুল ও শেখ নুরুন্নাহার। কিন্তু মোটা অঙ্কের টাকার বিনিময়ে অভিযুক্তদের বাঁচাতে এগিয়ে আসেন ডিআইএর পরিচালক সহ অনেকেই। মনিরুলের একই ক্যাডারের তিন সহকর্মীকে দিয়ে কমিটি তৈরি করা হয়। সেই কমিটি আজ সোমবার কক্সবাজারের চকরিয়া সরকারি কলেজ ভেন্যুতে দশ প্রতিষ্ঠান পরিদর্শন ও তদন্ত সংশ্লিষ্ট কর্মশালা চলাকালে ঘুষ দাবি ও মনিরুলকে গণধোলাইয়ের ঘটনা তদন্তের নামে রক্ষা করতে যাবেন বলে জানা গেছে। ডিআইএর পরিচালক ও শিক্ষা ক্যাডার কর্মকর্তা অধ্যাপক কাজী মোহাম্মদ আবু কাইয়ুম স্বাক্ষরিত এক আদেশে তদন্ত কমিটির তথ্য জানা যায়। অতি গোপনে করা কমিটি গঠনের আদেশ ডিআইএর ওয়েবসাইট কিংবা অফিসের কোথাও রাখা হয়নি। তবে আদেশের কপি দৈনিক আমাদের বার্তার হাতে রয়েছে।
নাম না প্রকাশের শর্তে চকরিয়ার দশটি প্রতিষ্ঠানের জনাবিশেক শিক্ষক দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা প্রস্তুত আছি। বাজার থেকে কেনা নতুন দড়ি নয়, গরু বাঁধা পুরনো দড়ি নিয়ে গত এগারোই নভেম্বর ধোলাই দিয়েছিলাম মনিরুল আলম মাসুমকে। এবার দেবে তাকে রক্ষা করতে আসা তার ওই তিন জাত ভাইকে। পরিদর্শনের আদেশাধীন একটি প্রতিষ্ঠানের প্রধান বলেন, বছরের পর বছর তারা আমাদের রক্ত চুষে খেয়েছেন। মিনিস্ট্রি অডিটে এলেই এমপিওর টাকা দিতে হয়। এমন কুঅভ্যাস বছরের পর বছর ধরেই চলে আসছে। এমনকি সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ডিআইএর এক অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন, আমরা ঘুষ খান, আপনারা ঘুষ খান, একটু কম করে খান। এবার বৈষম্য বিরোধী সরকার ক্ষমতায়, আর ঘুষ দেব না, ঘুষ চাইলে গরুর দড়িতে বাঁধব, যোগ করেন তিনি। শিক্ষা মন্ত্রণালয়াধীন সাঁইত্রিশ হাজার প্রতিষ্ঠান পরিদর্শন, নিরীক্ষা ও তদন্তের দায়িত্ব ডিআইএর। এখানে কর্মরত শিক্ষা পরিদর্শক ও সহকারী শিক্ষা পরিদর্শকরা মূলত বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তা। কিন্তু সরকারি কলেজ থেকে বদলি হয়ে যারা যখন তারা যখন শিক্ষা মন্ত্রণালয়াধীন ডিআইএতে আসেন পরিদর্শক অথবা সহকারী শিক্ষা পরিদর্শক হিসেবে, তখন তারা নিজেদের পরিচয় দেন মিনিস্ট্রি অডিটর হিসেবে। শব্দের এই মারপ্যাচে ঘুষের রেট বাড়ে। শিক্ষা মন্ত্রণালয়ের লোগো ব্যবহার করে আলাদা বিজনেস কার্ডও তৈরি করেন এই পরিদর্শক ও সহকারী শিক্ষা পরিদর্শকরা। তাদের মূল টার্গেট এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। পরিদর্শন, নিরীক্ষা ও তদন্ত করার জন্য মোহাম্মদ মনিরুল আলম মাসুম ও শেখ নুরুন নাহারকে দায়িত্ব দেওয়া হয়েছিল কক্সবাজারের চকরিয়া উপজেলার দশটি শিক্ষা প্রতিষ্ঠানের। এগারো থেকে সতেরো নভেম্বরের মধ্যে তদন্ত করতে বলা হয়েছিল। প্রতিষ্ঠানগুলো হলো চকরিয়া সরকারি কলেজ, দিগর পানখালী উচ্চ বিদ্যালয়, বিএমএস উচ্চ বিদ্যালয়, কাকারা মাধ্যমিক বিদ্যালয়, বহদ্দরকাটা উচ্চ বিদ্যালয়, পালাকাটা মাধ্যমিক বিদ্যালয়, পহরচাঁদ ফাজিল মাদ্রাসা, টেমুশিয়া মোহসেনিয়া ইসলামী দাখিল মাদ্রাসা, আরবিয়া মারুফিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা ও কচ্ছপিয়া উচ্চ বিদ্যালয়।
এদিকে ঘুষ চেয়ে গণপিটুনির শিকার মোহাম্মদ মনিরুল আলম মাসুমের বিরুদ্ধে হত্যার হুমকির অভিযোগে সাধারণ ডায়েরি ডিজি করেছেন তারই এক সহকর্মী মোহাম্মদ ওয়ায়েজ আল কারনী মুন্সি। গত উনত্রিশে অক্টোবর রাজধানীর শাহবাগ থানায় ডিজিটি দায়ের করা হয়। তাতে নিজের নিরাপত্তা চান ওয়ায়েস আল কারানি মুন্সি। ডিজিতে তিনি লেখেন, গত বাইশে অক্টোবর শিক্ষা ভবনের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের সম্মেলন কক্ষে প্রশিক্ষণ চলাকালে মনিরুল আলম মাসুম অপ্রাসঙ্গিকভাবে আমাকে বলতে থাকেন, কারণী তুমি কামরুন ও সাদিয়াকে বদলি করে দাও। জবাবে বলি, আমি বদলি করার কে? ডিজিতে তিনি আরও বলেন, পরক্ষণে মাসুম বলা শুরু করে, আমাকেও আমার সঙ্গে থাকা অপর সহকারী শিক্ষা পরিদর্শক সাদিয়া সুলতানাকে বদলি না করে তিনি শান্তি পাচ্ছেন না। বিবাদী আরও বলেন, তোমরা কেউ পার পাবে না, কারণই তোমারে গুলি কইরা দিমু। তুমি জানো না আমি তোমার প্রতি কত খেপা, তোমারে আমি ছাড়মু না, তোমাদের একটারও ছাড়মু না, প্রত্যেকটারে গুলি করমু, পিঁপড়ার মতো মারমু, সব কয়টারে গুলি করে মারমু। এবারে কয়েকবার প্রাণনাশের হুমকি প্রদান করে। পূর্বেও দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বিবাদী মনিরুল আলম মাসুমের দুর্ব্যবহার করার অসংখ্য নজির রয়েছে। এমতাবস্থায় উল্লেখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছি এবং জীবন নাশের আশঙ্কা করছি। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।